তার তো জান আছে, আপনার সিলিন্ডার লাগাইতে পারছেন নি?
অক্সিজেন জান তো আছে তার।
অক্সিজেনের সিলিন্ডারটা লাগাইতে পারছেন নি? আপনার ক্যাপাসিটি হয়েছে নি ওটা ফিট করবার? সুরজিৎ দেখা তাই দেখা গেছে সকালবেলা ঘুম থেকে আর উঠরা না। এটা লিয়ে থানার স্টাফেরা গেছে, আমরা তো জিপি অফিসে বোয়াত আসলাম, তো তারাও আমরা ডাকছে, একটু আও চলো স্যার তো দিকে ডাকতে ডাকতে উঠরা না। সে জানলা উপরে দিয়ে উঠি ভেন্টিলেটার দিয়ে লক্ষ্য করা গেল তাই বিছনার শোয়া। এরপরে জানলা বাগিয়া দেখা গেল তাই একটা হিকির মতো লইরা। তখন বোঝা গেছে তাই সেটা একটা অসুস্থ বোধহয় ফিল করা। তাহলে ডাকাডাকি হয়েছে, কোনো উত্তর দিছুন না। দরজা ভাঙ্গিয়া ভিতরে ঢুকিয়া তাদের অচৈতন্য অবস্থায় পাওয়া গেছে।
তখন সময়
তখন সময় আনুমানিক 1টা 12:45 হইব। তখন সকলে আমরা ধরা পুলিশ স্টাফও আছিল, আমরা দৌড়াদৌড়ি করে লগে লগে সোনাপুর যে স্বাস্থ্যকেন্দ্র, যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র যেটা আছে, ইন লইয়া গেছি, গিয়া ইন ইঞ্জেকশন টিঞ্জেকশন দিছে। দেওয়ার পরে যে ডাক্তারে তখন অক্সিজেন লাগানোর কথা কইছে যে অক্সিজেনটা লাগাও, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এমন ব্যবস্থা আর এমন ইয়ে তারা যে তারা 20 মিনিট ট্রাই করিয়া অক্সিজেনটা পর্যন্ত পেশেন্টের লাগাইতে পারছে না। পরে এরকম সিরিয়াস পেশেন্ট, ডাক্তার কাছে অক্সিজেন লেভেল খুব কম, ও পেশেন্টে বিনা অক্সিজেনে শিলচর মেডিকেল কলেজ পাঠানো হয়েছে। যে আমরা জেলা প্রশাসন বা আমরা আসাম স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করলাম যে এটা নিয়ে উপযুক্ত একটা ব্যবস্থা নেন, যে এরকম যদি অবস্থা থাকে আমরা সাধারণ যারা গ্রামাঞ্চলের পেশেন্ট আছি আমরা কোন অবস্থায় আছি, কি ব্যবস্থার মধ্যে আছি, এটা তারা যদি লক্ষ্য না নেন যে আমরা তো সাধারণ মানুষের কিচ্ছু করার নাই।
এরকম সোনাপুর এই প্রথম হয়েছে না আরো
আর এরকম সোনারপুর হসপিটালে বলে আমরা শুনছি আজকে যাওয়ার পরে এটা বলে ঘটনা প্রথম না, এরকম আরও দু একবার এরকম ঘটনা ঘটছে। কাজেই আসাম সরকারকে অনুরোধ করলাম এটা যাতে অতি সত্বর এটার উপরে কোনো অ্যাকশন লইন আর আমরা উপযুক্ত ব্যবস্থা নেন যে আমরা যাতে পরিষেবাটাগুলা সরকারি পরিষেবাগুলো যাতে আমরা উপযুক্তভাবে পাই। তারা অক্সিজেনের থ্রেড যেটা আছে এটা খুলতে পারছে না, যার লেগে বিনা অক্সিজেনের পেশেন্টটা 30 কিলোমিটার ইয়ে করতে লাগছে, যে পেশেন্টের অক্সিজেন শূন্য অবস্থায় আছে।
এটাই লাগাইতে পারেন।
পেশেন্ট যদি মরে কালকে এখানে ব্যবস্থা লওয়া হইব আপনার উপরে।
অলরেডি আমরা খুব সিরিয়াস পেশেন্ট আছে।
ঠিক আছে, আপনার সিরিয়াস বাদ দিন, আপনি তার তো জান আছে, আপনার
না না না, আপনি শুনেন না,
অক্সিজেন জান তো আছে তার।
সিলিন্ডার লাগাইতে পারছেন নি? অক্সিজেনের সিলিন্ডারটা লাগাইতে পারছেন নি? আপনার ক্যাপাসিটি হয়েছে নি ওটা ফিট করবার?
একটা ইনচার্জের ক্ষেত্রে তারা আম পাবলিকের কি হইব?
আপনি অক্সিজেন লাগানি শিখিয়া আপনার স্টাফে জানতো না নি?
এগুলা যে ইয়ে করাটা যেটা আছে, ক্লিয়ারিং করে তারাই করে।
যে কইন আপনার স্টাফে পারে না লাগাইতে, অক্সিজেন
লাগাইতে কেন পারলো না? তারা যখন করে কেন পারলো না তারা?
লাগাইতে পারলো না কেন? ওটা জবাব কেন দিবা?
কেন জবাব দিব আপনি?
এইটা এই মানুষটা তো বাঁচবার একটু হইলে চান্স আছিল যদি অক্সিজেনটা লাগাইয়া পাঠাইতে পারতাম।
এটা পেশেন্ট তো অলরেডি সিরিয়াস বলছে দাদা, অলরেডি
সিরিয়াস
আরে সিরিয়াস।
পুরা খোলা আছে।
আচ্ছা স্যার, সিরিয়াস হইলে আপনি অক্সিজেন লাগাই পারে,
সিরিয়াস আপনার অক্সিজেন লাগাইতে
আপনি তো অক্সিজেন লাগাইতা তো। সিরিয়াস তো সিরিয়াসের জায়গা।
না, না, সিরিয়াস লাগি তো। বালা, বালা পেশেন্ট বালা পেশেন্ট তো অক্সিজেনের দরকার নাই।
মানে
সিলিন্ডার ওখানে ইয়ে তারা থাকতো। ভালো হল।
আরে কেন?
আচ্ছা স্যার, তারা যে আপনার স্টাফ নি, অরিজিনাল এমপ্লয়মেন্ট স্টাফ নি, তারা যে আপনি কইলা লাগাইবার লাগিয়া?
তারাই তো স্টাফ।
তারা স্টাফ, পার্মানেন্ট স্টাফ নি এরা?
পার্মানেন্ট স্টাফ, কমিটি থেকে রাখা স্টাফ।
কমিটির থেকে রাখা হয়েছে। তারা আপনি কিতা বেস করে আপনি চলেন, মেডিকেলটা চালাই রাখো, কিতা?
তারা তো কবে থেকে করতে আছে এগুলা।
আপনার এক্সপিরিয়েন্স নাই স্যার।
আপনি সিরিয়াস পেশেন্টের তো অক্সিজেন লাগানি হয়, বালা পেশেন্টের তো লাগাইবার দরকার নাই, কিন্তু যার দরকার তারা তো লাগাইতে পারছেন নি আজকে, না পারছেন?
আচ্ছা স্যার, সিরিয়াস পেশেন্ট লইয়া আইব না বালা পেশেন্ট লইয়া আইব?
আপনি কই পারছেন নি?
আপনার না আইলে বালা এখানে কইলা সিরিয়াস পেশেন্ট লইয়া আইছো।
হসপিটাল তো সিরিয়াসই আইব।
সবার তো অক্সিজেনের প্রয়োজন পড়ে না, আমরা তো প্রায় সময় 108।
আপনি মেইনটেনেন্স করে রাখতে, এটা আপনার দায়িত্ব না, ইনচার্জ না নি আপনি?
তিনটা সিলিন্ডার আনছেন, তিনটা আপনারা লাগাইতে পারছেন না আজকে।
আপনি ইনচার্জ, আপনার দায়িত্ব।
বিক্রমপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, আপনারা তিনটা সিলিন্ডার আনিয়া সবে মিলিয়া চেষ্টা করিয়া পারছেন না সিলিন্ডার লাগাইতা। পেশেন্ট গেছে অক্সিজেন ছাড়া, সিরিয়াস পেশেন্ট, আপনি নিজেও স্বীকার কররা। আপনারা এটা
এটা জবাব দেয়, পেশেন্ট
পেশেন্ট যদি মারা যায়, আমরা আবার আইমু।
ওই অ্যাম্বুলেন্স ডাকো, অ্যাম্বুলেন্স ডাকো।
ভিডিও করো না। এই, গাড়ি আনো। চল যা। চল যা রে। ইস। উফ, উফ, উফ রে। তোমরা খালি।